আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের। এখানে দেখেন একটি গভীর নলকূপের কাজ করা হচ্ছে। এটি মূলত এইখানে যে সাবস্টেশনটি আছে একশো বত্রিশ বাই তেত্রিশ কেভি সাবস্টেশন। তো এই সাবস্টেশনের যে ফায়ার বা যে কোনো দুর্ঘটনা কবল থেকে রক্ষার জন্য বা আগুনের কোনো ঝুঁকিপূর্ণ অবস্থান যাতে না তৈরি হয়, এই জন্য এখানে যে ফায়ার হাইড্রেন্ট দেখতে পাচ্ছেন, এইগুলো নির্মাণ করা হয়। তো এটার কাজ প্রায় মোটামুটি শেষের দিকে। তো এটা হচ্ছে নতুন সাবস্টেশন এটা, আর ও পাশের যেটা বিল্ডিংটা দেখছেন ওটা হচ্ছে পুরনো সাবস্টেশন। ওখানে যে আমাদের ওয়ার্কাররা কাজ করতেছে। তো এখান দিয়ে নতুন একটি লাইন যাবে, যেটা ওয়ান থার্টি টু এবং থার্টি থ্রি। দেশের এটা একটি মেগা প্রজেক্ট। দেশের বিদ্যুৎ বিদ্যুতের ঘাটতি নিরসনে এটি একটি নতুন মাত্রা যোগ হবে। সকলে পাশে থেকে সহযোগিতা করবেন। অসংখ্য ধন্যবাদ।